আমরা হিন্দু মুসলমান কিছু বুঝি না, আমরা বুঝি মানুষ সত্য তাহার উপরে নাই। আমরা কিন্তু, আমি ছোটবেলা থেকে এখনো কাকিদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক। আজকে আমরা এখানে আসতে পেরে কাকিদেরকে দেখে আমার খুব ভালো লেগে গেল যে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। যাই হোক, আমরা এখানে আসছি, সোহেল হোসেন কায়কোবাদ ভালো মানুষ, দীর্ঘদিন ধরে রাজপথে ছিলেন। আজকে সিদ্ধান্ত নিয়েছেন, 30 বছর এই মামলা হামলা অনেক কিছু হয়েছে তার নামে, তাই কুড়িগ্রাম থেকে সিদ্ধান্ত নিয়েছেন এবার ধানের শীষ মার্কায় সে নমিনেশন পাবে ইনশাল্লাহ। আমরা এবার চিন্তা করেছি সকলে মিলে আমরা এবার এই ভালো মানুষটাকে কুড়িগ্রামের জন্য দরকার, এই জন্য সিদ্ধান্ত নিয়েছি মা বোনরা আমরা এবার সকলে মিলে ধানের শীষে ভোট দেব। আমরা বিগত দিনে তো দেখেছি, এই যে আমাদের শহীদ জিয়া রাষ্ট্রপতি যখন মৃত্যুবরণ করলেন, শহীদ হলেন, তখন ওনার সহধর্মিণী এই আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া আপনার মতন, আমার মতন, আমাদের মতন গৃহিণী ছিলেন। উনি বাধ্য হয়েছেন এই বাংলাদেশের কঠিন সময়, তখন উনি ওনার গণতন্ত্রের জন্য, এই ভোটের অধিকারের জন্য, এই মা বোনদের জন্য, বাংলাদেশের মানুষের জন্য লাল সবুজ পতাকা নিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া ছুটে বেরিয়েছেন, ছুটে বেরিয়েছেন। তারপরে তাকে কত কত কঠিন ভাবে নির্যাতিত হয়েছে, জেলখানায় ছিলেন। তার অনেক এখন আমরা দেখেছি আমাদের প্রাণপ্রিয় তারেক রহমানও অনেক নির্যাতন করেছে। উনি তারপর লন্ডনে গেছেন চিকিৎসার জন্য। এখন যখন উনি দেখেন বাংলাদেশে ওনার ফেরার সময় হয়েছে, এখন বাংলাদেশ একদম দুঃসময়, আমরা দোদুল্যমান, আমাদের ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। আমরা দেখছি, আমরা গ্রামে বুঝি না, আমরা শহরে বুঝি, এখনো ষড়যন্ত্র চলছে। তাই আমরা বাংলাদেশের মানুষ সকলে এক হয়েছি, আমরা নির্বাচনে যেতে চাই, আমরা ভোট দিয়ে সরকার, মনোনয়ন সরকার পেতে চাই।
কুড়িগ্রাম সদর উপজেলা গোগাদাহ ইউনিয়নের ২ নং ওয়ার্ডের মহিলা দলের উদ্যোগে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের গণসংযোগ ও উঠান বৈঠক অনুষ্ঠিত। কুড়িগ্রাম সদর প্রতিনিধি মোহাম্মদ জাফর আহমেদ এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। কুড়িগ্রাম গোগাদাহ ইউনিয়নের ২ নং ওয়ার্ডে আলোকিত কুড়িগ্রাম ২ আসন উপহার দেওয়ার উদ্দেশ্য নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন কুড়িগ্রাম ২৬ সদর ২ আসনের মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ।
বুধবার উঠান বৈঠক ও লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সাধারণ উম্মে আসমা ইসলাম লাভলি, মহিলা দলের নেত্রী রিনা বেগম, লাবণী আক্তার, সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মিলু হাসান মিলন, ছাত্রদলের স্বাধীন সহ ঘোগাদহ ইউনিয়নের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিলি কায়কোবাদ এ বিষয়ে মন্তব্য করে বলেন, তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে হবে এবং ধানের শীষে ভোট দিতে হবে। বিএনপি সরকার গঠন করলে প্রত্যেকটি পরিবারকে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে এবং কৃষকের ন্যায্য দাবি পূরণ করা হবে।
ফল দ্বারা আমরা পর্দা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমরা কোরআন পড়ব, আমরা মিথ্যা কথা বলবো না, আমরা পর্দার সহিত চলবো, আমরা ঝগড়াঝাটি করব না। আমাদের জান্নাতের টিকিট ইনশাল্লাহ আমরা নেব, আমরাই নিব। আমরা কারো একটা মার্কায় ভোট দিয়ে জান্নাতের টিকিট নিব না। সেটাই যদি হতো, পৃথিবীর সব মানুষ বাংলাদেশে চলে আসতো, আসতো আর বলতো যে একটা মার্কায় ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে, ওই জান্নাতের টিকিট নেওয়ার জন্য আসতো। তাই আমি মা বোনদেরকে বলতে চাই, বিভ্রান্ত হবেন না।